ডোনাল্ড ট্রাম্পের জয়ে ভারত শেখ হাসিনা কি সুবিধা পাবে? এবং সর্বশেষ জানাবো, আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকির পাঁচ কৌশল বাতলে দিল আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডোনাল্ড ট্রাম্পের জয় ভারত শেখ হাসিনা কি সুবিধা পাবে? মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর অনেক দেশের মতো Bangladesh এও এখন আলোচনার বিষয়ের সামনের দিনগুলোতে Bangladesh ও যুক্তরাষ্ট্রের মাঝে দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে। মানবাধিকার সংক্রান্ত কারণে সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সাথে Bangladesh এর সম্পর্কে শীতলতা চলছিল। এ সময় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন বক্তব্য তা প্রকাশ পাচ্ছিল। তবে জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর Bangladesh মার্কিন সম্পর্কে অনেকটাই উষ্ণতা দেখা গেছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট নেতাদের সম্পর্ক বরাবরই ভালো ছিল। কিছুদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার উচ্ছ্বসিত ছবিতেও তার প্রতিফলন দেখা যায়। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে শুধু ডেমোক্রেট না, রিপাবলিকান পার্টির নেতাদের সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সুসম্পর্ক রয়েছে। তার মতে, ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের বিদ্যমান সম্পর্ক আরও উচ্চ শিখরে পৌঁছাবে। তবে সবকিছু ছাপিয়ে অবধারিতভাবেই এই প্রশ্ন আসছে যে গত কয়েক মাস ধরে Bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের বরফ যেভাবে গলতে শুরু করেছিল, এখনও তা অব্যাহত থাকবে কিনা, নাকি ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ায় Bangladesh মার্কিন সম্পর্কের মাঝে বড় কোনো পরিবর্তন আসবে। বিশ্লেষকদের মতে, Bangladesh এর ওপর রাতারাতি কোনো প্রভাব না পড়লেও দীর্ঘমেয়াদে পড়বে। সেই সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথেও ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক নয়, এর কিছুটা ইঙ্গিত পাওয়া যায় দু হাজার ষোলো সালে ফিরে গেলে। তখন রিপাবলিকান পার্টি থেকে ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ওই বছরই ফ্রান্সের এইচইসি প্যারিস নামের একটি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখার সময় মিস্টার ইউনূস ডোনাল্ড ট্রাম্পের জয়কে সূর্যগ্রহণ বা অন্ধকার সময় হিসেবে বর্ণনা করেছিলেন। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বুধবার এক চিঠিতে তিনি বলেন, দুই দেশের অংশীদারিত্বকে আরও জোরদার করতে ও টেকসই উন্নয়নের জন্য একসঙ্গে কাজ করতে উন্মুখ রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার কারণে ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি ফোনই করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে টুইট করে জানিয়েছেন, এর আগে তিনি মিস্টার ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে তাদের দুজনের কিছু ছবি সহ আরও একটি টুইট করেছেন। এই দুটো টুইটেই নরেন্দ্র মোদী মিস্টার ট্রাম্পকে বন্ধু হিসেবে সম্বোধন করেছেন। এটা প্রতিষ্ঠিত সত্য যে ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর মধ্যকার সম্পর্ক সবসময়ই ভালো। সেই সাথে রিপাবলিকান পার্টির সাথেও ভারতের সম্পর্ক সবসময়ই খুব ভালো থাকে। তবে তাদের দুজনের এই বন্ধুত্ব বাংলাদেশের জন্য কিছুটা চিন্তার কারণ বলছেন বিশ্লেষকরা। কারণ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সবচেয়ে ভালো বন্ধু ভারত এবং খুব স্বাভাবিকভাবেই ভারতের লক্ষ্য হবে আওয়ামী লীগকে ফের ক্ষমতায় আনতে সব রকম সহযোগিতা করা। এই প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির সরকার ও রাজনীতির অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বুধবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ায় বাংলাদেশের ওপর চাপ তৈরি হতে পারে, এটি সত্য। কিন্তু কোনো এক দেশের রেজিম চেঞ্জের জন্য মিস্টার ট্রাম্প অন্য কোনো এক দেশের পক্ষে চলে যাবেন, I doubt. সরকার পতনের পর নরেন্দ্র মোদীর আচার আচরণে মনে হয়েছে তিনি এই পরিবর্তন মেনে নিতে পারেনি। তারা এক ধরনের অপেক্ষায় আছে অস্থিরতা তৈরি করে রেজিম চেঞ্জের জন্য। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে নিয়ে বাংলাদেশের দুশ্চিন্তা করার আরও একটি কারণ, কিছুদিন আগে bangladesh প্রসঙ্গে এক্সে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া একটি টুইট। তিনি সেই টুইটে দাবি করেছেন যে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর বর্বর নির্যাতন চলছে। তাই ওই বিবৃতি তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের ওই টুইট কিসের ইঙ্গিত জানতে চাওয়া হয়েছিল আলী রিয়াজের কাছে। তিনি বলেন যে এই টুইট থেকে প্রমাণ হয় যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ভারত ভারতীয় বংশোদ্ভূতদের এক ধরনের লবি আছে এবং সেই লবির যথেষ্ট পরিমাণ শক্তি আছে। মার্কিন প্রশাসন ও রাজনীতিতে সেই লবির প্রভাব অনেক বেশি এবং সেগুলোই তারা ব্যবহার করছে। ওই টুইট প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও তখন বলেছিলেন, কিছু লবি গ্রুপ হয়তো বা এটাকে ইনফ্লুয়েন্স করতে চেয়েছে এবং সেই আলোকেই তার এই স্টেটমেন্টটা এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির এই প্রেক্ষিতে বিবিসি বাংলাকে বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পকে ফিট করা হয়েছে, অর্থাৎ তাকে এটি বোঝানো হয়েছে। তবে এসব ভারতীয় লবি এখন যদি এগুলোর মাধ্যমে বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা করে তাহলে তার কনসিকুয়েন্স তো ভারতের জন্য ভালো না, বলছিলেন অধ্যাপক রিয়াজ। এছাড়া দেশি বিদেশি অনেক বিশ্লেষকই বিবিসি বাংলাকে বলেছেন যে নির্বাচনের আগে আগে ভারতীয় বংশোদ্ভূত ও হিন্দু মার্কিন নাগরিকদের ভোট পেতে ডোনাল্ড ট্রাম্প টুইটে করেছিলেন। রাজনীতিতে ধর্মের ব্যবহার দীর্ঘদিনের এবং এটা সব দেশেই হয় উল্লেখ করে আলী রিয়াজ বলেন, ওই টুইটের প্রভাবটা এই মুহূর্তে প্রয়োজন ছিল বলে মিস্টার ট্রাম্প ব্যবহার করেছেন।
এটি হলো ধর্মের ব্যবহার। যদি মেক্সিকানদের গালাগাল করে, কৃষ্ণাঙ্গদের ভালো লোক বলে, হিন্দুদের সমর্থন আদায়ের জন্য bangladesh কে একটু হেয় করে ভোট পাওয়া যায়, এর সবই করেছেন উনি। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প যেহেতু এখন জিতে গেছেন, তাই ভারত চাইলেও এত সহজে সেই ঘনিষ্ঠতা ব্যবহার করতে পারবেন না জানিয়ে তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প খুব ট্রানজেকশনাল মানুষ, তিনি গিভ অ্যান্ড টেকে বিশ্বাস করেন। তুমি এটা দিলে আমি এটা দেব, আমি এটা দিলে তোমারও ওটা দিতে হবে। এই ট্রানজেকশনাল পলিটিক্স খুবই ডেঞ্জারাস গেম। এখন এই জায়গাতে যাওয়ার জন্য মিস্টার মোদি কতদূর যাবেন, কি করবেন, তার ওপর নির্ভর করছে যে যুক্তরাষ্ট্র ভারতের সাথে bangladesh প্রসঙ্গটা বিবেচনা করবে কিনা। আমি অবাক হব না মোদি ব্যবহারের চেষ্টা করলে, কিন্তু এটা ট্রাম্পের ব্রডার ফরেন পলিসির সাথে মিলে না, তবে আবার তার ট্রানজেকশনাল আচরণের সাথে মিলে যায়, বলছিলেন মিস্টার রিয়াজ। অধ্যাপক আলী রিয়াজের মতে, bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কে হঠাৎ নাটকীয় পরিবর্তন ঘটে যাবে বলে তিনি মনে করছেন না, কারণ এটিকে বৃহত্তর আন্তর্জাতিক সম্পর্কের কোণ থেকে বিবেচনা করতে হবে যে মার্কিন নীতিতে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। তবে তিনি এটিও বলেছেন, bangladesh এর সাথে সম্পর্কে একটা বড় ধরনের প্রভাব পড়বেই, এতটা ঘনিষ্ঠতা থাকবে না, উষ্ণতা থাকবে না। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের আমলের মতো bangladesh যুক্তরাষ্ট্রের সম্পর্ক হস্টাইল বা ট্রেন্সড রিলেশনশিপে ফিরে যাওয়ার লক্ষণ দেখতে পাচ্ছেন না মিস্টার রিয়াজ। bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে চীনেরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আলী রিয়াজের ভাষায়, ভারত মার্কিন সম্পর্কের ক্ষেত্রে কালো মেঘ চীন। চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ভিত্তি কি, সেখানে ভারতকে যুক্তরাষ্ট্র কতটা প্রয়োজন মনে করে, তার জন্য ভারতকে কি কি দিতে হবে এবং ভারত কি কি চাইবে, এখানে এই সমস্ত সমীকরণ আছে। মার্কিন যুক্তরাষ্ট্রে bangladesh এর সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারেও চীনের প্রসঙ্গটি বিশেষভাবে উল্লেখ করেন। তার মতে, যুক্তরাষ্ট্র bangladesh কে দ্বিপাক্ষিকভাবে দেখে না, যুক্তরাষ্ট্র bangladesh কে দেখে ভারতের চোখ দিয়ে এবং ভারতকে দেখে চীনের প্রেক্ষাপটে। চীনের সাথে প্রতিদ্বন্দ্বিতা আছে বলেই ভারত তার মিত্র। এশীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের যে কূটনীতি আছে, bangladesh কে তারই একটি উপাদান হিসেবে দেখে তারা। সেই উপাদানের প্রেক্ষাপট হলো এখন সে চীনের সাথে প্রতিদ্বন্দ্বিতায় ব্যস্ত। ট্রাম্পের আমলে সেটি আরও ধারালো হবে। তা বজায় রাখতে হলে ভারতের সাথে তার কৌশলগত সম্পর্ক বজায় থাকবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র এখানে bangladesh কে নিয়ে খুব বেশি মাথা ঘামাতে চাইবে না, কারণ তারা একটি খুব ভালো করে জানে যে এখানে যদি স্থিতিশীল অবস্থা থাকে এবং অর্থনীতি ক্রমাগত উন্নতির দিকে যায়, তাহলে আমরা তাদের সাথে অংশীদারিত্ব ভালোভাবে চালিয়ে যেতে পারব।
দীর্ঘদিন ধরেই bangladesh এ অর্থনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করছে। গুঞ্জন রয়েছে ডোনাল্ড ট্রাম্প ফিরে আসার কারণে সেই অর্থনৈতিক চাপ আবারও বাড়বে। যদিও মিস্টার কবির তা মনে করেন না। তিনি বলেছেন, bangladesh এর এখনকার বাস্তবতায় আমাদের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যে সহায়তা দরকার সেখানে কোনো ব্যতয় যুক্তরাষ্ট্র করবে না। এখানে যুক্তরাষ্ট্রকে আমাদের দরকার এবং এই সহায়তা মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিকভাবে বা বহুপাক্ষিকভাবে করতে পারে। এটি যদি না করে তারা, তাহলে অর্থনীতি বসে পড়ে দেশে বিশৃঙ্খলা তৈরি হবে। তারা bangladesh কে স্থিতিশীল দেখতে চায়, কারণ এটি ছোট এবং ভৌগোলিকভাবে অনেক বড় জনসংখ্যার দেশ। বাস্তবতা বা প্রাতিষ্ঠানিক বিবেচনায় এই একটি জায়গায় মার্কিন bangladesh সম্পর্ক অব্যাহত থাকবে, তা যে প্রশাসনিক ক্ষমতায় আসুক না কেন। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ব্যক্তিগত প্রক্রিয়ায় হয় না, এটা প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া অনুসরণ করে আসে, বলছিলেন হুমায়ুন কবির। bangladesh যদি নিজস্ব গণতান্ত্রিক প্রক্রিয়া, নিজস্ব অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা, একটি সৃজনশীল অর্থনীতি চালিয়ে যেতে পারে, যা মার্কিনীরা খুবই পছন্দ করে, তাহলে সরাসরি যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে পারব। ভারতকে আর সেখানে দরকার নাই, বলছিলেন মিস্টার কবির। ট্রাম্প প্রশাসনের বাণিজ্য নীতি ও bangladesh এর অর্থনীতির বিষয়ে প্রায় একই মতামত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক আইনুল ইসলামের। তার মতে, ভালো কূটনৈতিক সম্পর্ক রাখতে পারলে ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতি বাণিজ্য ও অর্থনীতির ক্ষেত্রে bangladesh এর ওপর প্রভাব বিস্তার করবে না। পলিটিক্যালটা আমি বলছি না, যদিও বাণিজ্য ও অর্থনীতি রাজনীতির সাথে সম্পর্কিত, যোগ করেন এই অধ্যাপক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।